ময়দা নিয়েছি, যেহেতু দুটো পিৎজা বানাবো তাই দুটো পিৎজার মতো আমি ময়দা নিয়েছি। আর দুটো, একটা বানালে একটা ইনো, আর দুটো বানাচ্ছি বলে দুটো ইনো দিচ্ছি বেকিং সোডার বদলে। আর দই দিয়েই মাখবো, যদি দইতে না হয় তাহলে আমি জল দেবো। অল্প একটু নুন দিচ্ছি,
হ্যাঁ, আরো আরো অনেক দেখছিলাম সেদিনকে।
ইনো দিয়ে দিলাম,
আমি ওকে বলছি আরো কাঠি হলে কয়েকটা ভালো হতো।
দুটো দিলাম। দুটো পিৎজা বানাবো, ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি পিৎজাটা রেডি করব, দেখাবো। সামান্য একটু তেল দেব। চিকেনটা আদা রসুন পেস্ট আর নুন গোলমরিচ দিয়ে একটুখানি হালকা ভেজে নেব। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দেবো একটুখানি। পিৎজার চিকেনটা রেডি হয়ে গেছে। থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেব। ডোটা দেবো একটু থালার মধ্যে, এইভাবে হালকা হালকা করে চেপে দেবো। আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দেবো। খাবো বলবো তো, দাঁড়া কথা। চামচের সসটা ভালো করে মাখিয়ে নেব। আগে একটু হালকা করে চিজ দিয়ে দেবো, তারপরে আমি সবজি দেবো। এবার সবজিটা সাজাবো। আমি কালারফুল হওয়ার জন্য গাজর দিয়েছি,
কালুর মা রিং কিনেছে, এই দেখো বুড়ি,
গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, একটু নুন দেব।
এখনো দেখাচ্ছে।
রেডি হয়ে গেছে। এবার আমি ওভেনে বসাবো। 30 মিনিট দেব, রাখবো, তারপরে পিৎজা রেডি হয়ে যাবে, দেখাবো। দুদিকে চাটু গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার সিম করে দেবো। দিয়ে দিয়েছি চাটুতে, এবার চাপা দিয়ে দেবো। দুটো চাপা দিয়ে দিয়েছি। 15 মিনিট বাদে একবার খুলে দেখব, তারপরে 30 মিনিট বাদে নামিয়ে নেব। হয়েছে কিনা
शायद सारे भूत ही बुरे नहीं होते।
এখনও হয়নি, আরও 15 মিনিট রাখবো। 15 মিনিট রাখলে হয়ে যাবে। পিৎজা রেডি হয়ে গেছে। একটা দেখে দিই, এটাও রেডি হয়ে গেছে। কেমন হয়েছে?
গরম। আমাকে ওটা দেখাও। এটা কত বড় পিজ্জা আর কত মাংস আছে।